এই সুযোগটা এখন যারা নিয়েছে তারা একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং এরা প্রো পাকিস্তান। আমি কালকে সিম্পোজিয়ামে যেটা বলেছিলাম, এক্স অ্যাম্বাসেডার ছিলেন ম্যাডাম বিনা সিকরি, সেখানে খুব পরিষ্কার, আগামী দিনে এই মৌলবাদীরা যদি অবৈধভাবে আর্মি পুলিশ দিয়ে গুন্ডাদের দিয়ে ক্ষমতা দখল করে, ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে যে বাংলাদেশ পার্লামেন্ট রেজুলেশন নিচ্ছে পাকিস্তানের সঙ্গে মার্জার। এবং ওরা তো মুখে বলছে একাত্তর ভুল, ওরা তো মুখে বলছে যে মুক্তিযুদ্ধ মানি না, ওরা তো মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছতে চাইছে। শুধু বঙ্গবন্ধু মুজিবুর রহমান নয়, জিয়ারু জিয়াউর রহমানের স্মৃতিও মুছতে চাইছে। কার্যত সেদিন যারা পাকিস্তানকে সাপোর্ট করেছিল, জামাত এবং রাজাকার প্রো পাকিস্তান শক্তি, তাদের হাতেই বাংলাদেশ।
দাদা, আর লাস্ট একটা প্রশ্ন আছে, সত্যেন রায়ের একটা পোস্ট নিয়ে
দাদা আপনি,
আমি বলবো না,
বিজেপি জল্পনা দানা বেঁধেছে,
আচ্ছা আপনি বললেন যে ইউনিস জঙ্গি।
জল্পনা কিছু নেই। আমি অর্গানাইজেশন দেখি না, ঢুকি না, আমি বলতে পারবো
আচ্ছা আচ্ছা, ইউনিস জঙ্গি এটা কি বলতে চাইলেন?
কিন্তু আপনারই তো বিধায়ক।
না। না, বিধায়ক আসেনি, বাইরে তো দায়িত্ব আমার না।
দাঁড়া দাঁড়া, अभी उसका क्वेश्चन हो रहा है ना।
বাইরে ওখানে জেলা প্রেসিডেন্ট আছে, রাজ্য সভাপতি আছে, সংগঠন যারা দায়িত্বে আছেন, প্রভারী আছেন, যারা যারা টক টু দেম, আমি বলতে পারবো না, আমি তো ঢুকি।
दादा दादा शुभेंदु दा, आप लोग को
ইউনুস জঙ্গি, ইউনুস জঙ্গি, হ্যাঁ, জঙ্গিদের সরকার এবং তাদের হাতের পুতুল হচ্ছেন সুদখোর মোল্লা ইউনুস।
জঙ্গি এটা আপনি কি বললেন? ইউনিস জঙ্গি আপনি বললেন শুরুতেই।
জঙ্গি ছাড়া কি? যারা জঙ্গিদের হাতের পুতুল থাকে তারা, তাদেরকে কি বলা যাবে? যারা পাকিস্তানের পক্ষে কাজ করে, পাকিস্তানের রাষ্ট্রদূত ওখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ভূমিকা নিয়েছে, সব জায়গায় চলে যাচ্ছে, সব সিদ্ধান্ত নিচ্ছে, জামাতের অফিসে বসছে, কিন্তু পরিষ্কার সবাই দেখতে পাচ্ছে, লোকানো কিছু নয়। এখন পুরনো তিক্ততা ভুলে তিনটে মূল শক্তি, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, যারা বিদেশে আছে তাদের বাদ দিয়ে বাকি সকলের একটা ছাতার তলায় এসে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আগে পরাভূত করা দরকার, পরাস্ত করা দরকার।
ফ্রেম ঠিক আছে রফিকদা? আমার ফ্রেমটা ঠিক আছে? ফ্রেমটা ঠিক আছে ফোনে? ফ্রেম ঠিক আছে ফোনে?
এবং বিএনপি এবং আওয়ামী লীগের ঘোষণা দেওয়া উচিত, আমরা বিগত দিনে সরকারে থাকাকালীন যে ভুল করেছি এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, ভবিষ্যতে এই ভুল আমরা করব না। কারণ বাংলাদেশে এখনো আশি শতাংশ মানুষ মৌলবাদী বিরোধী মানুষ, কুড়ি শতাংশ মৌলবাদী রাজাকার পাকিস্তানপন্থীরা, তারাই সব নিয়ন্ত্রণ করছে। যারা তিরানব্বই হাজার ভারতীয় আর্মি চিফের কাছে আত্মসমর্পণ করেছিল, তারাই এই সুযোগটা কাজে লাগাচ্ছে। এটাই গ্রাউন্ড রিয়েলিটি, এর কোনো ব্যাখ্যা নেই।
दादा एक क्वेश्चन है, दादा एक क्वेश्चन कि आज क्यों आप लोग को सस्पेंड किया गया दादा?
আজকে বিধানসভায় প্রতিবাদে আপনারা কি যাচ্ছেন সেন্ট্রাল?
সেন্ট্রালের অফিসে যাবেন, সিপির সঙ্গে দেখা করবেন।
না, আমার লালবাজার ছিল, সিপি আমার পিএ কে তার অফিস থেকে রিকোয়েস্ট করেছে যে উনি ডিসি সেন্ট্রাল অফিসে প্রি অকুপাইড একটা মিটিংয়ে থাকবেন। ঠিক আছে, ওটা তো সরকারি অফিস, ওটা তো কলকাতা পুলিশের একটা পার্ট।
হুম হুম
আমার তো মিট করার কথা সিপি, সিপি যদি বাড়িতেও ডাকতেন যেতাম, নো প্রবলেম।
দা-
আজকে বিধানসভায় আপনারা
এক মিনিট,
এই হ্যাঁ
যে ভূমিকা নিয়েছেন সেটাকে অশালীন বলা হচ্ছে, কিন্তু দু হাজার পাঁচ সালে লোকসভায় এই ধরনের একই আচরণ মুখ্যমন্ত্রীকে
এক মিনিট।
আমরা কোনো অশালীন ভূমিকা নিইনি।
করতে দেখ,
আমি অনেক দিনের এমএলএ, বিমান বন্দ্যোপাধ্যায় এমএলএ হওয়ার আগে থেকে আমি এমএলএ।
জিজ্ঞাসা কর না কেন যাবে সিপি।
বিমান বন্দ্যোপাধ্যায়কে আমাকে শেখাতে হবে।
মনে বল, দাঁড়ান দেখছি।
বিমান বন্দ্যোপাধ্যায় এমএলএ হয়েছে এগারো সালে, শুভেন্দু অধিকারী এমএলএ হয়েছে দু হাজার ছ সালে।
दादा एक क्वेश्चन दादा।
আমি সিনিয়র এমএলএ দেন বিমান বন্দ্যোপাধ্যায়।
এই ধরনের মুখ্যমন্ত্রী তো একসময় লোকসভায়।
शुभेंदु दा,
অতএব আমাকে এথিক্স শেখান না।
खत्म नहीं होगा।
আপনারা কি করেছেন লোক জানে। সরস্বতী পুজো আটকেছেন, আমি প্রতিবাদ করেছি। আমি আজকের বিজনেস ছুঁড়ে টুকরো করে সচিবের টেবিলে ফেলে দিই। আপনার সামনে সচিব বসে, তার তো জন্য কৈফিয়ত আমি দিতে পারবো। আমার করুন, হিন্দুর ছেলে, হিন্দুদের জন্য, হিন্দু দেবদেবীর জন্য, গীতার জন্য, বেদের জন্য, উপনিষদের জন্য, রামায়ণের জন্য, মহাভারতের জন্য, ইস্কনের জন্য, রামকৃষ্ণ মিশনের জন্য, ভারত সেবাশ্রম সংঘের জন্য, আর্য সমাজের জন্য, বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্য, রামনারায়ণ রামের জন্য, ওঙ্কারনাথ ব্রহ্মচারীর জন্য, নিগমানন্দ পরমহংসের জন্য, মা সারদামণির জন্য, জগৎগুরু রামকৃষ্ণদেবের জন্য, ঠাকুর অনুকূল চন্দ্রের জন্য, স্বামী প্রণবানন্দের জন্য, যতবার যা খুশি করুন, জেলে দেন, সাসপেন্ড করুন, মারুন, গাড়ি ভাঙুন, যা খুশি করতে পারেন, গর্বিত হিন্দু।
বলছি আজকে
दादा यही थोड़ा हिंदी में बोल दीजिए ना दादा।
না, আমি পাঁচটা সাড়ে পাঁচটার সময় মহানির্বাণ মঠে আসছি, ওঙ্কারনাথের ঠাকুরের যে অনুষ্ঠান ওখানে।
शुभेंदु दा, शुभेंदु दा।
ডানলপ।
জোর জোরসে বলো।